হু হু করে কমে যাচ্ছে বাংলাদেশের বাজারে বিভিন্ন নির্মাণ সামগ্রী, রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দাম কেমন চলছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, আর বেশি কথা বলবো না, প্রথমেই রডের দামগুলো জেনে নেব। রডের তালিকায় প্রথমেই আছে CSRM still ব্র্যান্ডের রড, যার দাম আছে ৮৫,০০০ টাকা প্রতি টন খুচরাতে। KSRM still ৮৯,০০০ টাকা প্রতি টন খুচরাতে। কিং স্টিল ৮৬,০০০ টাকা প্রতি টন। BSI still ৮৪,৫০০ টাকা প্রতি টন খুচরাতে। ASBRM still ৮৪,০০০ টাকা খুচরাতে। SS still ৮৪,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৪,০০০ টাকা প্রতি টন। BSRM still ৮৯,০০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। SSRM still ৮৪,০০০ টাকা প্রতি টন। JSRM still ৮৪,০০০ টাকা প্রতি টন। রহিম স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। RSRML still ৮৪,০০০ টাকা প্রতি টন। PHP still ৮৮,০০০ টাকা প্রতি টন। GPH still ৮৮,৫০০ টাকা প্রতি টন। RRM still ৮৭,০০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৮৯,৫০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৪,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৪,৫০০ টাকা প্রতি টন। AKS still ৮৯,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এবার চলুন সিমেন্টের দামগুলো জেনে আসি কেমন ছিল খুচরাতে। আমান সিমেন্ট ৫০৫ টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট ৫৩০ টাকা, প্রিমিয়ার সিমেন্ট ৫১০ টাকা, স্ক্যান সিমেন্ট ৫৬০ টাকা, বেঙ্গল সিমেন্ট ৫০০ টাকা, আকি সিমেন্ট ৫৪০ টাকা, রবি সিমেন্ট ৫১০ টাকা, মীর সিমেন্ট ৫৩০ টাকা, ফ্রেশ সিমেন্ট ৫১০ টাকা, অ্যাঙ্কার সিমেন্ট ৫৩০ টাকা, হোলসিম সিমেন্ট ৫৬০ টাকা, ইঞ্চি সিমেন্ট ৫৩০ টাকা, সুপ্রিম সিমেন্ট ৫১০ টাকা, রয়্যাল সিমেন্ট ৫১০ টাকা, সেভেন রিং সিমেন্ট ৫৩০ টাকা, রাউন্ড সিমেন্ট ৫৪০ টাকা, গাজী সিমেন্ট ৫১০ টাকা, সেভেন হর্স সিমেন্ট ৫৩০ টাকা, ইস্টার্ন সিমেন্ট ৫১০ টাকা, জাপান বাংলা সিমেন্ট ৫১০ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের খুচরা দাম। তবে সারা বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে।